শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো যেহেতু তো তোমাদের যা বলবো সেটা হলো তোমাদের যা দেখাবো। তো যেহেতু এটা বৈশাখ মাস, তো বৈশাখ মাসে সবাই আম দুধ দিয়ে থাকে, তো আমিও আজকে আম দুধ দিচ্ছি। তো এই দেখো সকাল থেকেই উঠে লেপা পোছা, বুঝতেই পারছো কত কাজ থাকে। তো এই দেখো এই কুল গাছটা দেখো, এই দেখো এই কুল গাছটাকে ভালো করে দেখো, পুরো বট গাছের মতন। দেখো এই কুল গাছটা পুরো বট গাছ। এই দেখো চতু মানে বিশাল বড়, কি বলবো আমি পুরোটা দেখাতে পাচ্ছি না ঠিক করে। তো এই দেখো কুল গাছটাকে দেখো পুরো বট গাছের মতন। এই দেখো এর গোড়াটা দেখো, এখান থেকে পুরো ডাল চারদিকে বট গাছের মতন ছড়িয়ে গেছে। তো যেটা দেখাবো সেটা হলো এই দেখো এটা হচ্ছে শিবলিঙ্গ। প্রত্যেক বছর শিব চতুর্দশীতে আমরা এখানে বাবা ভোলানাথের শিবলিঙ্গ তৈরি করে শিব চতুর্দশী উপলক্ষে এখানেই বাবার মাথায় জল ঢালি। শুধু আমি না, আমাদের গ্রামের অনেক মেয়েরা বউরা মিলেই এটা হয় পুজোটা। তো এ দেখো আমাদের বাবা ভোলানাথ এখানে তো ভেঙে গেছে, যেহেতু আমি হালকা করে শুধু জল দিয়ে লেপেছি। এ দেখো ঠিকঠাক লেপা হয়নি, বৃষ্টি হয় উদলো থাকে তো তো ভেঙে যায়, ঠিক আছে। তো ঠিকঠাক করে ওনার যত্ন হয় না। এই বৈশাখ মাসটায় মানে মাঝে মাঝে মানুষ দুধ কলা দেয়, ঠিক আছে, বাবাকে, আর এই বাবার উপলক্ষে। আর এই পুরো বৈশাখ মাস জুড়েই যে যখন পরে এসে বাবাকে জল ঢেলে যায় আর আম দুধ দিয়ে যায়। তো আমিও আজকে দিয়েছি। এই দেখো আমি একা এসেছি, তো তো মোবাইলটা ভিডিওটা কে করে দেবে, তাই আমি পুজোটা দিয়েই ভিডিওটা করলাম। তো এ দেখো আমও দিয়েছি, যেহেতু আম দুধ দেওয়ার নিয়ম, বেশি ফল নেই, তো দুধ কলা আম আছে আর শসা বাতাসা, এটা দিয়েই আমি বাবাকে নিবেদন করেছি। তো এই দেখো আমার পুজোটা হয়ে গেছে, বাবার মাথায় জল ঢালা, প্রসাদ নিবেদন করা। তো দেখে নাও ভালো করে। এই দেখো বন্ধুরা, এখানেই আমরা এই বাবাকে স্থাপিত করেছি। বাবা এখানেই, আমরা মনে করি বাবা এখানেই আছে, এখানেই থাকবে ভবিষ্যতেও। তো হর হর মহাদেব, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তো এই দেখো বেল গাছ, বাবার উপলক্ষে এখানে বেল গাছ লাগিয়েছিলাম আমরা। তো বেল গাছটা দেখো মোটামুটি বড় হয়েছে। তো এই বেল গাছে দেখছো যে বাদা বাদা এগুলো, তো এগুলো ভাড়া বেঁধেছে। তো সবাই বিশ্বাস করে বাবা এখানে আছে, তাই অনেকে মনে কামনা নিয়ে অনেকে তার মনের ইচ্ছা জানিয়ে এই ভাড়াগুলো বেঁধে যায়। এই দেখো সারা গাছই বেঁধেছে, ছোট্ট গাছ তবু ভরে গেছে বাঁধতে বাঁধতে। এই দেখো যে যেমন পারে সে বেঁধেছে সারা গাছ জুড়েই। তো সবাই বিশ্বাস করে যার যা মনস্কামনা সেটা মনে করে এই ভাড়াটা বেঁধে যায়, সেটা পূরণ হলে পরে এই ভাড়াটা আবার খুলে দিয়ে যায়, ঠিক আছে। তো এই দেখো এই বেলগাছকেও আমি পুজো দিয়েছি বাবা উপলক্ষে, যেহেতু বাবা ভোলানাথ বেলপাতা খুব ভালোবাসে, উনি বেলপাতায় সন্তুষ্ট, তাই ওনার পুজো বেলপাতা ছাড়া হয় না। তো এই দেখো, এখানেও আমি বাবার উপলক্ষে, বাবা ভোলানাথের উপলক্ষে পুজো দিয়েছি, আমদুধ দিয়েছি। তার এটা দেখো, এটা হচ্ছে এখানে যেহেতু বাবার মেয়ে থাকে, এখনও জ্যান্ত আছে উনি, মাঝে মাঝে অনেকে দেখে, কিন্তু আমরা এখনও দেখিনি, বিশ্বাস করি উনি আছে। তো এই দেখো ওনার মেয়ের নামে নাম, এই দেখো ওনাকে লাগিয়েছে, দেখেছো কি সুন্দর কি দারুণ হয়েছে। দেখো মাথাগুলো পুরো আকারে একটা ফুলের মতন ছড়িয়ে ছড়িয়ে আছে। দেখো একে যাকে বলে ফণি মনসা গাছ। এই দেখো মা মনসার নামে নাম এনার। এই দেখো কি দারুণ হয়েছে, এ আগের বার লাগিয়েছি, দেখো দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো এই হলো আমাদের বাবা ভোলানাথের ইয়ে। আমরা এখানে প্রত্যেক এই জায়গাটা দেখো, এটা ওনার নামে এই জায়গাটা, এই দেখো দেখতে পেয়েছো জায়গাটা অনেকটা নিয়ে এই জায়গা। তো এই দেখো এখানে আরো একজন আছে। আমাদের এই গ্রামে সব যে মায়ের লক্ষ্মীর মূর্তি, তারপরে সরস্বতী মার মূর্তি পুজো করে, সব এই বছর অন্তে এখানে এনে রেখে যায়। যেহেতু এখানে বাবা ভোলানাথ আছে সেই উপলক্ষে জায়গা আছে অনেকটাই, সব এখানে এসে বসিয়ে রেখে যায়। তো এই জিটগুলো দেখতে পাচ্ছ যেটার পর বসিয়ে রেখেছে, এখানে আমাদের মার পুজো হয়, মা মনসার পুজো। এই যখন হয় তখন এই ঘরটর করে ছাপড়া ঠাপড়া দিয়ে হয়, আবার ওটা ভেঙে দেয়, ঠিক আছে। তো এই দেখো আমাদের ছোট্ট নাড়ু গোপাল উনিও আছে এখানে, ওনাকেও কে বসিয়ে রেখে গেছে। তো যেহেতু উনি আছে তাই ওনাকেও সবাই পুজো করে। এই দেখো আমাদের ছোট্ট নাড়ু গোপালকে দেখো, রং উঠে গেছে, বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে রংটা ধুয়ে গেছে। তো আমাদের গোপাল এখন রাঙা টুকটুকা হয়ে গেছে। এমনিতেই আমাদের গোপাল খুব সুন্দর, ওনার মতন কারো কেউ নেই আর ওনার সাথে কারো তুলনা হয় না। তো এই দেখো আমি ছোট্ট নাড়ু গোপালকেও আম দুধ দিয়েছি। তো গোপালকে বলি, গোপাল তুমি যাদের কোল আলো করে আসোনি, তুমি তাদের প্রত্যেকের কোল আলো করে সুখ শান্তি নিয়ে তুমি এসো গোপাল, সবার মন জুড়ে তুমি থেকো, আর এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো, সবাইকে তুমি ভালো রেখো, সবার মঙ্গল করো। এই দেখো আমাদের নাড়ু গোপাল। তো আমি যেহেতু লাড্ডু আনিনি তাই আমি গোপালের হাতে একটা আমার একটা বাতাসা দিয়েছিলাম, তো আমটা পড়ে গেছে, বাতাসাটা আছে। এই দেখো আমাদের ছোট্ট নাড়ু গোপাল, এই দেখো দেখতে পেয়েছো? তার বেশি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, আর এই গরমে সবাইকে শুভেচ্ছা রইল, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। টাটা বন্ধুরা।